প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন_নগরীর_উপনাম। ট্যাক্সির নগরী বলা হয় মেক্সিকো সিটিকে, নিমজ্জমান নগরী বলা হয় নেদারল্যান্ডের হ্যাগকে, দ্বীপের নগরী বলা হয় ইতালির ভেনিসকে, রাতের নগরী বলা হয় মিশরের কায়রোকে, রজত নগরী বলা হয় আলজেরিয়ার আলজিয়ার্সকে, রূপের শহর বলা হয় আলজেরিয়ার আলজিয়ার্সকে, স্বর্ণনগরী বলা হয় দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গকে, জাঁকজমকের নগরী বলা হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ককে, চির বসন্তের নগরী বলা হয় ইকুয়েডরের রাজধানী কিটোকে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।